হয়েছে। ব্লগ, Yog Sadhana Vlog এবং বড় ভিডিও যোগ সাধনা মুক্তি রীতা সরকার, দুটো চ্যানেলেই মানে অনিয়মিত ভিডিও যাচ্ছে। এখানে ক্লাসে এসছি, শিবিরে এসছি। আজকে আমাদের দুদিবসীয় শিবির হলো, তা সেই কারণে বুঝতেই তো পারছো যে অনিয়মিতভাবে ভিডিও তোলা এবং লাইভ কিছু করতে পারছি না এখানে, যেহেতু স্বামীজি মহারাজের সাথে দিদির সাথে ক্লাস মিটিং সব হচ্ছে। তোমরা একটুখানি বাইরের ওয়েদারটাকে একটু দেখো, তাহলে বোঝো হরিদ্বারে কি পরিস্থিতি আছে। এটা ভীষণ ভালো লাগছে, মানে একেবারে বোঝাতে পারবো না তোমাদের ভাষা দিয়ে, এত সুন্দর একটা জায়গার মধ্যে দাঁড়িয়ে আছি। হ্যাঁ, কুয়াশা ভরে গেছে, অসুবিধা হচ্ছে না, কিচ্ছু অসুবিধা হচ্ছে না, ভীষণ ভালো লাগছে, ভীষণ ভীষণ ভালো। দেখো সব ঢেকে গেছে। আমরা কাশ্মীরকে দেখি না গিয়ে, যে সব বরফে ঢাকা, বরফে ঢাকা। এত সুন্দর একটা জিনিস তোমাদেরকে দেখালাম। প্লিজ তোমরা একটুখানি লাইভটা দেখো। আজকে তোমাদের জন্য আজকে এই লাইভ অনুষ্ঠানটা করা। আজকে কোথায় এসেছি এবং কি তোমাদের দেখাচ্ছি, মনে হচ্ছে আমরা কাশ্মীরে বসে আছি, চতুর্দিকে সব ঢেকে আছে। মানে এত কাছে এসেছি বলে তোমাদের দেখাচ্ছি। এটা হচ্ছে পতঞ্জলি ভোজনালয় ক্যান্টিন, পাশে আছে মেঘা স্টোর। যার জন্য অনিয়মিত তোমাদের কাছে ভিডিও ছাড়া হচ্ছে, লাইভ করা হচ্ছে না কিছু। বাড়ি ফিরবো 8 তারিখ, চেষ্টা করছি। দেখো যেটুকুন পারছি সেটুকুন কিন্তু করছি আমি, কিন্তু তোমরা যদি ভিডিও লাইভ না দেখো তাহলে কী হবে বলো? তোমাদের অনুরোধে চ্যানেল, তোমরা দিদি লাইভ করুন, লাইভ করুন, তোমরা লাইভ দেখছো না কেন? আজকে তোমাদের জন্য তো লাইভ অনুষ্ঠান করা না। ভিডিও কালকেও ছেড়েছি, একটা ক্লাস করছি যোগের ওপরে, এবং আজকেও ভিডিও ছাড়বো। প্লিজ তোমরা ভিডিওটাকে দেখো। হ্যাঁ, কি সুন্দর জায়গা দেখো, ভীষণ ভালো লাগছে। আমরা এখানটা আজকে আমাদের দিব্য পেয় এবং শাঁসারি, যেহেতু সবার এখন সর্দি কাশি হচ্ছে, আমাদের শাঁসারি কাত এবং দিব্য পেয় দিয়েছে, শরীর অটোমেটিক গরম হয়ে গেছে, ভালো লাগছে খুব। মেঘা, ভেতরে মেঘা সব, মেঘা শপের মধ্যে সব কিছু এখানে পাবে। তোমাদের এখানে অনেক কিছু শেখার, মানে দেখানো গেলে তোমরা জানতে পারবে, অনেকে জানতে চায় এটা। দেখো আচার্য কুলাম, আচার্য কুলামের অ্যাডমিশন চলছে, অনেকে বাচ্চা ভর্তি করতে চায় আচার্য কুলামে। ভাবো যে আমরা কিভাবে পৌঁছবো। দেখো পুরো ডিটেলসটা এখানে দেওয়া আছে, নিচে ফোন নাম্বার দেওয়া, ফোন নম্বর যাচ্ছে। এখানে সব আছে, আচার্য কুলাম, গুরুকুলাম, আর কন্যা গুরুকুলাম, সব কিছুটা পাবে। দেখে নাও ফোন নাম্বারগুলো একটু ভালো করে তোমাদের কাছে নিয়ে যাচ্ছি ফোন নাম্বার।
কাঞ্চন চলে এসো। দেখো মেঘা শপে আমরা পরে আসবো। দেখো মেঘা স্টোর। অনেকেই জানতে চায় দিদি কি পতঞ্জলিতে খাবার, মানে আপনারা কি খান ওখানটায়, টিফিন কি দেয়, লাঞ্চ কি দেয়, দেখে নাও।
এটা নিয়ে নাও ছবি, ভালো পেশেন্টদেরকে দেওয়ার হবে, ছবিটা নাও, খুব ভালো ট্রিটমেন্ট আছে, কাউকে বলো পিত্তের জন্যে, মেয়েদের জন্যে
খুব ভালো ট্রিটমেন্ট আছে বন্ধুরা। আমার হ্যালো গাইস, তোমরা শুধু দেখে নাও আজকে যেটা তোমাদের কাছে দিচ্ছি, তোমাদের জন্য ভীষণ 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 উপকারী জিনিস, ভীষণ উপকারী জিনিস।
উপকারী জিনিস।
যোগের সাথে সাথে কিন্তু এগুলো ভীষণ দরকার, মারাত্মক দরকার এগুলো। শুধু যে আসন প্রাণায়াম শিখলেই যে আমরা সুস্থ থাকতে পারবো তা কিন্তু না, তার সাথে সাথে আহার কিন্তু একটা ভীষণ দরকার। দেখো আয়ুর্বেদিক প্রাকৃতিক চিকিৎসাকে ভালো করে পড়ে নাও তোমরা, যেহেতু পেছন দিকটায় রয়েছে, ভালো করে দেখো একটুখানি। সব খাদ্য একটা বিশাল দরকার, বিশাল প্রয়োজন খাদ্যের। দেখো কত বড় ভোজনালয়ে, হ্যাঁ পতঞ্জলিতে এখানে বহু মানুষ। দেখো স্বামীজি মহারাজ এখন রিসেন্ট চেয়ার টেবিল করেছেন, আমরা এখানে বসে খেতাম, কিন্তু মানুষের অসুবিধা, অনেকে পায়ের জন্য বসতে পারে না, সেই কারণে চেয়ার টেবিল দিয়েছে। এত ঠান্ডা এখানে। আমার আজকে 2009 সাল থেকে হরিদ্বারে এসেছি অনেকবার, রিসেন্ট তো বছরে 3-4 বারও আসছি। তাই এই মুহূর্তের মধ্যে আমরা কোনোদিন জুতো মানে খুলে ভোজনালয়ে ঢুকতে হতো, কিন্তু এখানে এতটাই ঠান্ডা পড়েছে জুতো খোলার মতন পরিস্থিতিও কিন্তু এখানে নেই। তাহলে তোমরা শুধু বলো দিদি আপনি কি করে গেছেন, আপনি কি করে গেছেন এত ঠান্ডার মধ্যে, এত অনেকেই জিজ্ঞাসা করেছো। কিছু না, যোগ করো, শরীরকে তাগদ বানাও। আমরা অনেকেই জানি আমরা খাওয়া দাওয়া করলে তাগদ বানাবো, তাগদ কিন্তু খাওয়াতে আসে না। তুমি একদিকে খাচ্ছ একদিকে বেরোচ্ছে। সব সময়ের জন্য আহার দুভাগ আহার, এক ভাগ খালি এক ভাগ জল, যেটা তোমাকে বায়ু দিয়ে পূরণ হবে। তাই সেজন্য খাওয়ার দিকে তোমরা অতি অবশ্যই ধ্যান দেবে, খাওয়া ঠিক রাখো, অতি অবশ্যই খাওয়া ঠিক রাখো। খাওয়া একটা বিশাল ওষুধ, খাওয়াই বড় ওষুধ, খাওয়াটাই কিন্তু বড় ওষুধ শরীরকে সুস্থ রাখতে গেলে, ভালো রাখতে গেলে। আজকে এখানকার যা ওয়েদার তোমরা বুঝতে পারছো, এই ওয়েদারের মধ্যে আমরা রীতিমতো জগিং, সূর্যপ্রণাম, ডন বৈঠক, আসন, ব্যায়াম করে শরীরকে তাগদ করে ওখান থেকে বেরোলাম, নাহলে তো আমরা অত অসুস্থ হয়ে যেতাম আমরা। না হলে এখানে, হ্যাঁ, সবার জন্য সব কিছু না, তোমাদের বারবার বলেছি লাইভে, যারা পেরেছে তারা করেছে, যারা পারেনি তারা আসন করেছে, আসন করেছে, তারা প্রাণায়াম করেছে।
দুদিক দিয়ে দেখো, দুদিকের লাইন দিয়ে কত সুন্দর সুব্যবস্থা, ঠিক দুদিক দিয়ে যাচ্ছে, এপাশে এপাশে। তোমরা কমেন্ট করো, লাইক করো, এগুলো তোমরা আরও কী কী। এখানে আমি হরিদ্বারে আছি, ওম এখন হরিদ্বারে আছি। আরও তোমার কালকে আমাদের এখানে লাস্ট কালকে তোমাদের যদি কিছু জানার থাকে, অনেকে জানতে চেয়েছো, অনেকেই বলো দিদি কিভাবে আমার ছেলেকে পড়াবো, মেয়েকে পড়াবো, আমরা চিকিৎসার জন্য যাব, কিভাবে ওখানে যাব, আপনি আমাদের একটু জানান। তা আমরা জানাচ্ছি তো, তোমরা জানিয়েছি, জানিয়ে যদি তোমরা যদি না আসো এখানে, না আমাকে অ্যান্সার করো, তাহলে কি করে বলবো? তোমাদের কমেন্ট করতে হবে না, কমেন্ট করতে হবে,
এক রোতে বসছি।
হ্যাঁ, তোমাদের কমেন্ট করতে হবে দেখার পরে যে তোমরা কি জানতে চাইছো, হরিদ্বার কি কি জানতে চাইছো তোমরা এখান থেকে, সব তোমাদের কাছে। দেখো এগুলো ভোজন কি সামান্য নিয়ম, ভোজনের সামান্য নিয়ম, আমরা খেলেই হবে না, খাওয়ার সাথে সাথে নিয়ম আছে না। আমাদের খাদ্যই হচ্ছে সব কিছু রোগ, রোগের মূল কারণই হচ্ছে খাদ্য। না খেলে বাঁচবে, খেলে মরবে। দেখে না ভালো করে, কফ রোগ আহার কল্প, কফ রোগ হলে কি কি খাবে, কিভাবে কি করবে, কফ রোগের ট্রিটমেন্টটা ভালো করে দেখো। যেহেতু এখন শীতকাল, এখন শীতকাল না, প্রত্যেকটি লোকে কফের ওপর ভুগছে বেশি। দেখো কি আছে খাদ্য, কি আছে দেখে নাও। পুষ্টিহার ডালিয়া আছে, ভালো করে দেখো, চানে আছে, গুড় আছে। এখন এটার দরকার বেশি।
এই আসো, বাইরে ছবি নিবো, নিচে সিঁড়িতে আসো।
ওয়েলনেস সেন্টার হয়েছে, দেখো ওয়েলনেস সেন্টার, ভালো করে দেখে নাও। আহার ঠিক করো, প্রত্যেক আহার ঠিক করো, আহারের জন্যই ব্যথা। তাহলে আমরা এখানকার যে ওয়েদার, আমাদের তাহলে তো সবাই অসুস্থ হয়ে যেতাম, প্রত্যেকে না। তাদের আহার ঠিক রেখে দিয়েছে স্বামীজি মহারাজ, আহার যেমন ঠিক রেখেছে তেমন আবার প্রত্যেক দিন যোগা। আজকে এই ওয়েদারের মধ্যে ডন বৈঠক, আসন, প্রাণায়াম, মানে প্রত্যেকে 2 ঘন্টার ফুল ক্লাস হলো, ফুল ক্লাস 2 ঘন্টা।
இங்கெல்லாம் 8 டிகிரி 7 டிகிரி.
দাঁড়াও, হ্যাঁ দাঁড়াও দাঁড়াও,
চেয়ারের কাছে, ওই সিঁড়ির কাছে আমি না গুগল সে বেশ মজা।
দেখো সবাইকে ওম। আজকে লাইভ অনুষ্ঠান এখানেই রাখছি। সবাই সুপ্রভাত, প্রণাম। তোমরা প্রতিদিন লাইভ অনুষ্ঠান দেখো। যারা যারা জানতে চেয়েছো আমার কাছে, দিদি আমার ছেলে মেয়েকে পড়াবো, কোথায় পড়াশোনা করাবো, আমরা কিভাবে যাবো, ওখানে পৌঁছবো কীভাবে, এ তো তোমাদের কাছে জানাচ্ছি।
কন্ট্যাক্ট নাম্বার দেওয়া,
কন্ট্যাক্ট নাম্বার প্রত্যেকটি তোমাদের প্রচুর কন্ট্যাক্ট নাম্বার দিয়েছি এখান থেকে।
ট্রিটমেন্ট নেবে তার জন্যেও, যারা শরীর খারাপ হয় মানে
হ্যাঁ, ট্রিটমেন্ট নেবে। আচার্য কুলম, গুরুকুলম, কন্যা গুরুকুলম, চিকিৎসা, ওয়েলনেস, যোগগ্রাম, অনেক মানুষ খুঁজছে এখন কোথায় গেলে আমাদের ভালো ট্রিটমেন্ট আমরা পাবো। অবশ্যই ফুল ট্রিটমেন্ট, ভালোভাবে ট্রিটমেন্ট পাবে। ফোন নাম্বারে যোগাযোগ, টোল ফ্রি নাম্বারটা তোমাদের আজকে জানিয়ে দেবো এখানে। সবাইকে ওম।
एक साथ इतनी बड़ी रकम नहीं ले पाता।
सही बात है।